যে মানুষের দ্বারে না গেলে আমার বাচ্চাদের মুখে খানা যায় না সারা দিন ভিক্ষা করে ঘরের মধ্যে কিছু খানার আয়োজন করি কিন্তু আল্লাহ এই দুনিয়া বহ গরিবের কেউ নাই তুমি এমন গরিব বানাইছ তবে তোমার কাছে আজকে একটা কলিজায় বানাইতে পারি না বিচার দিয়ে গেলাম ওই লোকটা টাকাওয়ালা আমারে ভিক্ষা দিবে না বললেই তো হইতো আমারে এতগুলো গালি কেন দিল আমি সহ্য করতে পারি না ময়রে যাইতে মনে চায় আর দুনিয়ায় কেউ আঙ্গো জুলুমের বিচারও করবে না মালিক তোমার হাতের দ্বারা বিচারটা চাই গরিবের কান্না কবুল হয়ে গেছে জাগাত কবুল চোখের পানির বর্দ আমার মারাত্মক চোখের পানির বর্দ বড় মারাত্মক বড় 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 বড়রা কেন এত বিপদে পড়ে কোন গরিবের জানি কান্দাইছে চোখের পানির বর্দা জাগায় কবুল হয়ে যায় আর সে আজিমে মাঝখানে পর্দা থাকে না এবং কবুল হওয়া মাত্র গজব শুরু হয়ে যায় আল্লাহর বান্দা কান্না করেছে ঘরের মধ্যে তুবুল ঝগড়া শুরু হয়েছে এইবার স্ত্রীকে ডাক দিয়ে তর্কে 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 স্বামী বেচারা গরম ব্যবহারের কোন আদব নাই ধমক কয় আমার ঘর থেকে বের হয়ে যাও আর আমার ঘরে থাকবি না আমার ভাতোর জন্য হারাম করে দিলাম তালাক দিয়ে দিলাম আল্লাহ দিছে লাথি মেরে সেই ন্যামতের তারা দিস আমার আল্লাহর ওয়াদা ওয়ালা ইন কাফারতুম ইননা আযাবি লাশাদি গাদদারি করবি কঠিন শাস্তির মুখে পড়তে হবে কপাল থেকে নেককারিনী মহিলা তালাক দিয়ে দিল কপাল খারাপ অনেক মানুষ গ্রামে কয় সুখে থাকতে বড় কঠিন আল্লাহ শান্তি দেয় মানুষ লাথি মাইরা তারা দেয় শান্তি লাগে না আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন কারণ জাতের মাইয়া যারা জাতের অজাতের না জাতের যারা মাইয়া এরা টাকার দিকে তাকায় না সম্মান আর ইজ্জতের দিকে বড় নজর করে আমি জাতের মেয়ে জীবনে কলঙ্ক আসবে কেন স্বামী খারাপ পাই ভালো পাই জীবনে আমার স্বামী হবে একজন আর কেউ না চাই না কে তার থামাবে বাধ্য হইয়া আল্লাহর বান্দি কান্না করে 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 বাবার বাড়ি চলে গেল ও বাবা আমার কপাল খারাপ আমার স্বামী আমারে বিদায় করে দিয়েছে বিয়ার বার হতে আজ পর্যন্ত শামির খেদমতে কোনো ত্রুটি করি নাই কিন্তু এক গরিব ভিক্ষুকের সুপারিশ করতে গিয়া আজামার তালাকের স্লোগান চলে আসলো বাবাও বড় ভালো সন্তান কন্যাকে সান্তনা দিয়া কর ধৈর্য ধারণ কর কোরআন তেলাওয়াত কর মালিকের ফয়সালার অপেক্ষায় থাক দীর্ঘ একটা বছর আল্লাহর বান্দি ঘরের মধ্যে পর্দা রক্ষা করে কোরআন তেলাওয়াত করে আর মাওলার দরবারে যায় নামাজে কান্দে আল্লাহ চাইছিলাম স্বামীটারে আমি হেদায়েতের পথে নিব পারলাম না কপালে নাই আল্লাহ তুমি এমন একজন স্বামী যদি আমারে কপালে রাখো যেই স্বামী দার হবে একটা দিনদার স্বামী মিলায়ে দাও দীর্ঘ এক বছর পরে বিয়া হয়ে গেল একজন দিনদার স্বামী পাইল যদিও টাকা নাই বাড়ি নাই গরিব কিন্তু আমার মাওলার বড় আসে স্ত্রীর অজুর পানি টাকাইয়া দেয় আল্লাহ স্ত্রীর গোসলের পানি আগায় দেয় বাথরুমটা নিজে দুইয়া দেয় খানার পেলেটে গিয়া খেদমত করে রান্না করে গিয়া খেদমত করে আল্লাহ আমার মায়ার নবীর কেমন আদর্শ আম্মা জানাইসা এসা বলে পাক করতেছি নবী আইসা করে তরকারি আগায় নবী একদিন বাজার থেকে রান্নার মাল কিনা নিজে হাতে কইরে নিয়ে যায় একজন সাহাবি দৌড়ে কয় নবী আপনি তো রহমতুল্লিলা আলামিন আপনি কেন নিবে ডাক দিয়ে কয় সাহাবি দায়িত্ব আমার আমাকে পালন করার সুযোগ দাও আমার দায়িত্ব পালন করতে হবে আমি রহমতের নবী স্বামী উম্মী নামাজের আগে স্ত্রী কয় নামাজ পড়বা রান্না বাড়ি বন্ধ এক বেলার ও জানো টাইমের থেকে উল্টা পাল্টা না হয় নামাজ পড়বা এরপরে পরে রান্না হলে হলো না হলে নাই খাইয়া দাইয়া বড় শান্তিতে মরিচ দিয়ে খাইয়া বড় কলি যায় শান্তি এবার আমার মাওলা কিছু আপন বান্দাদের কেউ মহাপরীক্ষায় ফালায় এবার আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল একদিনের ঘটনা হঠাৎ দুপুরবেলা বেলা খানা খাইয়া স্বামী আর স্ত্রী রেস্টে যাবে কথাবার্তা বলতেছে নির্জন ছোট ঘরের মধ্যে আল্লাহর পরীক্ষা দরজার সামনে আওয়াজ একজন ভিক্ষুক ডাক দিছি আমি ভিক্ষার জন্য আসছি আমার একটু ভিক্ষা দেও আমি বড় ক্ষুদার আল্লাহর বান্দি চিন্তায় পড়ে গেল সেই আগের পরীক্ষা না জানি শুরু হয়ে গেছে আল্লাহর বান্দি আবার স্বামীকে বলবে দূরের কথা স্বামী লাভ দিয়ে ওই টাকায় বিবি এমন একটা টাইমে ভিক্ষুক আমার দরজায় দাঁড়াইছে খানার টাইম ভিক্ষা দিব পরের কথা দেখো কিছু খানা দেওয়া যায়নিশো বছর আগে জান্নাতে চলে যাবে আল্লাহর বান্দা বলে বিবি দেখো এবার স্বামী বেচারা দরজা খুলে দেখে ভিক্ষু বৃদ্ধ মানুষ হাঁটতে বড় কষ্ট হয় বলে আসেন খাইছেন নি কয় খাইনি ঘরের দরজা কইলা সামনে বসাইছেন একটা পাটির মধ্যে ঘরে গেলেন বিবি তাড়াতাড়ি কিছু দেও খানার জন্য খানা দানা তেমন নাই যা কিছু আছে দিয়ে তরকারি দিয়ে খানা দিল আল্লাহর বান্দা খানা দিলেন ভিক্ষু ঘরের সামনে বসে বসে খানা খায় হঠাৎ ঘরের মধ্যে আল্লাহর বান্দির নজর একটা পড়ে গেল ওই চেহারার মধ্যে আল্লাহর বান্দি মহিলা চেহারায় অনিচ্ছায় নজর পড়ার পরে কেমন যেন শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল মহিলা ঘরের মধ্যে গিয়া বালিশ চোখের সামনে নিয়ে কাপড় দিয়া চেপে কান্না করে স্বামী ডাক দিয়ে কয় বিবি তুমি কেন কান্না করো বলে আল্লাহর কুদরত দেখে কান্না করি বলে কি আল্লাহর কুদরত বলে ও স্বামী তুমি জানো না যেই ভিক্ষুকটারে তুমি খানা দিয়েছ ওই ভিক্ষুকটার চেহারায় আমার নজর পড়েছে আমার মনে সন্দেহ জাগতেছি যেই লোকটা সামনের দরজায় বসা ভিক্ষার থালা নিয়ে আসছে আমার কেনই যেন মনে হয় আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায় স্বামী বেচারা চোখের কান্না করে বিবি গোপন রাখতে চাইছিলাম বলতে চাইছিলাম না যেহেতু তুমি ধরেই ফেলেছো শুনে নাও মাওলা কিন্তু সীমা লঙ্ঘন পছন্দ করেন না তোমার মতো একটা নেককারিনি বিবি পাইয়া ওই স্বামী তোমার ঠিক আছে তোমার মতো বিবি পাইয়া শকর আদায় করে নাই গাদ্দারি করেছে জুলুম করেছে আল্লাহ বেজার হয়েছে বলো বিবি তোমার ওই স্বামীর সাথে দূরত্ব কেন হয়েছিল বলে একটা ভিক্ষুকের ভিক্ষাকে কেন্দ্র করিয়া আমার স্বামী গালাগালি করেছে বিখ্যাত দেয় না আমার আল্লাহ বেজার তালাক দিয়েছে আল্লাহর বান্দা ডেকে বলে স্বামী বিবি আমার আমার মাওলা যে কেমন দয়াবয় মালি আমার আল্লাহ কেমন দয়াময় কেমন রহমান আমার আল্লাহ বড় দয়ার শীল আমার মা আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওই স্বামীর ঘরে তুমি যেদিন ছিলাম ভিক্ষুক গিয়া ভিক্ষা চাইছিল তোমার স্বামী কি ব্যবহার করেছিল বলে ও স্বামী আমার আমার ওই পুরুষটা করে দেয় এবার ডাক দিয়ে কয় বিবি আমার ওই দিন ভিক্ষুক ভিক্ষা চাইছিল কিছু দিয়ে দিলেই তো হয় কিন্তু গাদ্দারি করার কারণে ভিক্ষু এমন কান্না দিছে আল্লাহ ওই ভিক্ষুকের শুধু এখন ভিক্ষাই দেয় না ভিক্ষা দেওয়ার আসল মালিকটা পর্যন্ত মাওলায় দিছে ওই দিনের কার কেউ না আমি স্বামী ছিলাম ওই দিনের ভিক্ষু আমি আমার মালিকের কাছে কান্না করার কারণে আজ আমারে আল্লাহ শুধু ভিক্ষাই দেয় নাই আল্লাহ তা ভিক্ষা দেওয়ার পুঁজি বড় মুক্তার দানা তোমাকে আল্লাহ মারে হাদিয়া দিয়েছে শুক্রের নেমাত তু ফ্রে নিমাত আজকা ফত বি রুকনা হামদুল্লাহ লাকায়া জুলমিনা হাজিরিয়া নাজিরি বর হালে মান এর জুবন বুড়া হওয়ার আগে জৌবনটারে বড় নিয়ামত মনে করিয়া কদর কর বয়স হওয়ার আগেই তোর যৌবনটারে গুনা করিয়া নষ্ট করিস না রে বাবা পায় হাত রেখে বলি কয়েকদিন আর এই চিত্রাং নামের মহামারীতে যুবক মরিয়া গেল গাছ পড়ল ঘরের উপরে যুবক মারা গেল স্ত্রীও মারা গেল কন্যাও মারা গেল কয়েকদিন আর বাঁচবি রে যুবক আজকে থেকে তওবা কর আমার আল্লাহ শক্তি দিছে শক্তিটারে দিনের কাজে লাগাও আমি বলি না তুমি মাদ্রাসায় আসো টুপি বড় বাগরি বড় আমগমত হুজুর হয়ে যাও না একবারও না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তবে আমার মাওলার সাথে এতদিন যে গুনা করছো আমার মাওলার থেকে দূরে সরছো গাদ্দারি করছো গুণা কইরা কইরা নিয়ামতের ঘুমটাকে নষ্ট করে চেহারা নষ্ট করে ফেলছো আজকে থেকে তাওবা করে নেও মা বাবার দোয়া নিয়ে চলবা পাঁচ বেলার নামাজ ছাড়বা না তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজি অভাব নাই তুমি কেন পারবা না তোমার মতো বান্দা কৃষি কাজ করে নামাজ ছারে না ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারো না রে বাবা আল্লাহর ধরাটাকে তুমি স্বাভাবিক মনে করছো আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করেছো আমার আল্লাহর ধরা বড় কঠিন আমার আল্লাহর কথা কথা সত্য সব কোরআনে বায়ান আছে কি অন্যায় করলে কি শাস্তি হবে আল্লাহ সব বলে দিয়েছেন আজকে তুমি বাহাদুরের মতো চলো না যেদিন সাদা কাপড়ে ডুববা সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে অন্ধকার কবরে গেলে ওই সময় বুঝবা অন্যায় করার কেমন সাদ অতএব আল্লাহর কোরআন সত্য মনে করিয়া নবীর কথা সত্য মনে করে ওলামায়ে কেরামের কথা সত্য মনে করিয়া আল্লাহর কাছে তওবা করে নাও মনটাকে বুজাও রে মন আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না আলিফ বা তাও জানে না স্কুল কলেজে পড়িও যদি নামাজ পড়ে আমি কেন পারি না কপাল আমার এত কেন খারাপ আমার মতো বান্দা যদি ড্রাইভারি করে র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে কোটি টাকার ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না এরে আম্মা জানের আপনার মতো বহু মা এখনো এই এলাকার মধ্যে আছে পাঁচ বেলার নামাজ পরে রাতে তাহাজ্জুদের নামাজ ও পরে পর্দা করে হালাল খায় বে কোথাও যায় না ও আম্মা আজকে সময় এসে তওবা করে নেন বৃদ্ধ বাবাজিরা আল্লাহর কাছে তওবা করেন কয়েদিন আর বাঁচবেন মরণের আগে তওবা করে নেন আজকে থেকে নামাজ সারবেন না বেপর্দায় চলবেন না দাড়ি কাটবেন না জবানের দ্বারা গিবৎ শেখায়াত গালাগালি করে গুনাগার হবেন না হাতের দ্বারা জুলুম করবেন না মা বাবার দোয়া নিয়ে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করবেন পাঁচ বেলার নামাজ পড়বেন গলায় ছুরি আসলে মরে যাব তারপরও নামাজ ছাড়বো না তবে সবার কপালে তওবা নসিব হবে না আমার নবীকে তেরো বছর দেখলো বয়ান শুনলো তারপর আবু জাহাল কালেমা পড়ে নাই এই জমিনে কিছু শক্ত অন্তরওয়ালা থাকবে কোন বয়ানে তাদের দিলটা নরম হবে না তও বা করার ভাগ্য হবে না তবে দুই একজন আল্লাহর বান্দা মরণের কথা স্মরণ করিয়া যদি তও বা করে আল্লাহকে ডেকে ডেকে বলে হে মালিক এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই গুনার কারণে হাত নাপাক চোখ নাপাক পাক জিব্বা পাক অন্তর এই অবস্থায় যদি তওবা না করিয়া কবরে যায় ওই অন্ধকার কবরে কেউ নাই কেউ নাই অন্ধকারের ঘর ঘর মাটির দরবারে যদি জবাব দিতে না পারি গ্রেফতারি পরোয়ানা শুরু হয়ে যাবে ওই কবর জাহান নামের আগুনে ভরে যাবে আল্লাহর কাছে তহবা করো মরিয়া গেলে যাব হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ জীবনে মরলে আর নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবার বিরুদ্ধে যাব না ওলামায়ে কেরামের বিরোধিতা করব না আহলে হক ওলামাদের পরামর্শ নিয়ে চলবো দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাঁটি তওবার অন্তর অন্তরে আছে নিয়ত আছে আল্লাহর মহাব্বতে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ করে নেন আয় আল্লাহ উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ আলামিন